সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, সক্রিয় রূপে রয়েছে বর্ষা। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার পর থেকেই সামনে ঝড় বৃষ্টি চলছে। এই সিলসিলা জারি থাকবে আজও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী রবিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সব জেলাতেই। তো বন্ধুরা, এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি সপ্তাহ ভোর বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি রয়েছে। বুধবার নাগাদ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে। বৃহস্পতিবার চলবে বৃষ্টি, একই রকম থাকতে পারে পরিস্থিতি। শুক্রবারে ভারী বৃষ্টি পূর্বাভাস বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং বর্ধমানের কিছু অংশে। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আগামীকাল দুদিনই বঙ্গোপসাগরে উত্তাল থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলবে। মঙ্গলবার জলপাইগুড়ি ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে সপ্তাহ ভোর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বেশ কিছু জেলাতে। 27শে জুন শুক্রবার রথযাত্রা দিন পশ্চিমবঙ্গের সব জেলায় অধিকাংশ এলাকায় বৃষ্টির সম্ভাবনা। পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলিতে বেশি বৃষ্টির আশঙ্কা। বুধবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির আশঙ্কা। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। শুক্রবার পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূমে জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা।
উত্তরবঙ্গে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধ এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি ওপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রথে বৃষ্টি। রথের আগে খুব ভারী বৃষ্টির পূর্বাভাস নেই কলকাতায়। হালকা মাঝারি বৃষ্টি চলবে। একটানা বৃষ্টি কোথাও নেই। দিনের বিভিন্ন সময় ঘুরে ফিরিয়ে বৃষ্টি হবে। বৃষ্টির আগে পরে অস্বস্তিকর আর্দ্র প্যাচপ্যাচে পরিস্থিতি বহাল থাকবে। আপাতত দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা সামান্য নিচেই থাকবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ সহ ভারতের বিভিন্ন অংশে বিস্তৃত। বাংলায় বৃষ্টিপাতের সাথে সাথে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। কদিন ধরে চলছে বৃষ্টি। সকাল থেকে ধমজমিয়ে বৃষ্টিতে নাজেহাল অবস্থা সকলের। বাংলায় ঢুকে গিয়েছে বর্ষা। এদিকে জানা গিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা জয়পুর, আগ্রা, রামপুর, দেরাদুন, সিমলা, পাঠানকোট, জম্মু কাশ্মীরের ওপর অবস্থান করছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশের বেশিরভাগ অংশ, পাঞ্জাবের কিছু অংশ এবং সম্পূর্ণ লাদাখ কভার করেছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দ্রুত এগোচ্ছে বর্ষা। উত্তর আরব সাগরের বাকি অংশে এবার ঢুকে পড়বে মৌসুমি বায়ু। রাজস্থানে আরও কিছু অংশ, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লির আরও কিছু অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। আগামী 2 থেকে 3 দিন জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং এলাকার আরও কিছু অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি আরও কিছু অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। এদিকে 25শে জুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। উত্তর পূর্ব আসামে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। পূর্ব পশ্চিম অক্ষরেখা পাকিস্তান থেকে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। এটি রাজস্থান, মধ্যপ্রদেশ ওপরে অন্ধ্রপ্রদেশ নিম্নচাপ থাকা ঝাড়খণ্ডের ওপর বিস্তৃত। পাঞ্জাব থেকে বিহার পর্যন্ত আছে আরও এক অক্ষরেখা। উত্তরপ্রদেশের নিম্নচাপ এলাকার ওপর দিয়ে বিস্তৃত। নিম্নচাপটি এই মুহূর্তে মধ্য উত্তরপ্রদেশের ওপর অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিক থেকে ধীর গতিতে এগিয়ে শক্তি ক্ষয় করবে।
এদিকে বাংলায় চলছে বৃষ্টি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় বেশি বৃষ্টি হতে পারে আজ। বুধবার মেদিনীপুরে হবে অতি ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, হাওড়াতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান জেলাতে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 50 কিলোমিটার বেগে। কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় 40 থেকে 50 কিমি বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। জোড়া ঘূর্ণাবর্তের ফলে দমকা ঝোড়ো বাতাস সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে আজ। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝড়ের সম্ভাবনা কলকাতা সহ বাকি জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝড়ের সম্ভাবনা নদিয়া, উত্তর 24 পরগনায় জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝড়ের সম্ভাবনা কলকাতা সহ বাকি জেলাতে। আজ বুধবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝড়ের সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলাতে। একটানা বৃষ্টির পর শনিবার বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলাতে। মৌসুমী অক্ষরেখা আগ্রা, জয়পুর থেকে মানালি পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা। এর প্রভাবে উপকূল পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব বাংলাদেশ থেকে গুজরাট পর্যন্ত আরও একটি অক্ষরেখা বিহারের নিম্নচাপের ওপর বিস্তৃত। পূর্ব পশ্চিম অক্ষরেখা পাকিস্তান থেকে রাজস্থান, মধ্যপ্রদেশের ওপর দিয়ে বিহারে নিম্নচাপ এলাকা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।